আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমরা কয়েকটা ভেরিয়েন্ট রিভিউ করতে চলে এসেছি। যে ভেরিয়েন্টে আপনার ভালো লাগবে আপনি সেই ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কয়েকটা প্রোডাক্ট আমি আপনাদের মাঝে রেখেছি, দেখতে পাচ্ছেন বেশ কিছু ভেরিয়েন্ট আমি আপনাদের মাঝে দেখাবো। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে 1000 জিবি ভেরিয়েন্ট, তারপরে এই প্রোডাক্টটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট, তারপরে এটাও 1000 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার 512 জিবি ভেরিয়েন্ট, এটা এমসি কোম্পানির সবচাইতে উন্নত মানের, আর এটা তো সবচাইতে দামি এবং প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন উপরে একদম পেপার লাগানোই আছে ইনটেক। এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি এই প্রোডাক্টগুলো এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলোই এখন আমি আপনাদের মাঝে রিভিউ করে দেখাবো যে এই প্রোডাক্টগুলো কী ফাংশন আছে এবং এই প্রোডাক্টগুলো মানে ক্যামেরা কেমন, এভরিথিং সকল কিছু। সো বন্ধুরা, আমরা সবাই চাই এই প্রোডাক্টগুলো কিনতে। জাস্ট এই প্রোডাক্টগুলোর ডিসপ্লেগুলো একবার দেখেন যে ব্রাইটনেসগুলো আমি কতটা কমাইছি, দেখতে পাচ্ছেন একদম লো করেছি, তবুও ব্রাইটনেসটা কতটা ব্রাইট। এবং এটা মানে আউটডোরে দিনের মানে সূর্যের মধ্যেও এটা ব্যবহার করতে পারবেন এবং ব্রাইটনেস দেখতে আপনার কোনো সমস্যাই হবে না। এবং এই প্রোডাক্টগুলো জাস্ট দেখেন ডিসপ্লেগুলো এতটাই গর্জিয়াস, এতটাই প্রিমিয়াম, সাইডে একদম ন্যারো বেজেল। দেখছেন এই প্রোডাক্টগুলো যদি আপনার হাতে থাকে সবাই অবাক হয়ে যাবে, সবাই বলবে যে ভাই আপনি এত দারুণ একটা প্রোডাক্ট ইউজ করেন। আর এই প্রোডাক্টগুলোর ডিসপ্লে যে অ্যাঙ্গেল থেকে তাকান না কেন একদম মনে হবে যেন ডিসপ্লেটা ভেসে বেড়াচ্ছে। এবং এই প্রোডাক্টগুলো এতটাই সুন্দর লুকিং, জাস্ট আমাদের কাছ থেকে অর্ডার করবেন, পুরা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি, পুরা বাংলাদেশে। এটা 256 জিবি, এটা সবচাইতে কম দামে মাত্র 17,500 টাকায়। দেখেন একদম ইনটেক আছে, দেখেন প্রোডাক্টগুলো একদম ইনটেক, আপনারা ফার্স্ট টাইম ইউজ করবেন। এবং এই প্রোডাক্টগুলোর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনি সব ইউজ করতে পারবেন। আমাদের নিত্য প্রয়োজনীয় টিকটক, WhatsApp, ইমো, লাইকি, যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো আছে আপনি সব ইউজ করতে পারবেন এই ফোনগুলোতে। হ্যাঁ দেখেন কতটা সুন্দর কাজ করে। অনেকে বলে যে ভাই এটা ভালোভাবে কি কাজ করবে? হ্যাঁ দেখেন এই প্রোডাক্টগুলো এতটা সুন্দরভাবে কাজ করে, এটা যে আপনি যদি হাতে পান তাহলে এটা বুঝতে পারবেন যে এটা কতটা ফাস্ট। দেখছেন কতটা ফাস্ট না, অনেক ফাস্ট, কিন্তু অনেক ফাস্ট, অনেক ফাস্ট। দেখছেন কতটা গর্জিয়াস, জাস্ট আপনার নিজের চোখেই দেখেন বাস্তবে কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম। সো এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে আমাদের স্টকে আছে দেখেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
যদি আপনি 1000 জিবিটা নেন, ওই যে 256 জিবিটা 17,200 টাকা বললাম, 17,200। আর যদি এই প্রোডাক্টটা আপনি নেন আমাদের কাছ থেকে আরও সস্তা প্রাইসে, এটা 1000 জিবি ভেরিয়েন্ট, এটা 1000 জিবি ভেরিয়েন্ট 19,500 টাকা, মাত্র 19,500 টাকায় নিতে পারবেন, মাত্র 19,500 টাকা, ঠিক আছে। এটাও পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টগুলো যখন কুরিয়ারে যাবে তখন আপনি কুরিয়ারে প্রোডাক্টটি দেখে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে যেয়ে মূল্য পরিশোধ করে আপনি নিয়ে নেবেন এই পার্সেলগুলো। দেখুন কতটা সুন্দর, শুধু 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটি কনফার্ম করতে হবে। জাস্ট ক্যামেরাগুলো দেখেন, মনে হবে যেন একটা কাঁচের টুকরা ধরে আছেন, কি ঠিক না? ওহ ভাই, দেখলেই মনে হবে যেন অসাধারণ এবং প্রিমিয়াম। দেখছেন কতটা সুন্দর ক্যামেরাগুলো, কতটা গর্জিয়াস, জাস্ট আপনি নিজের চোখেই দেখেন, আপনার মনে হবে যেন একটা কাঁচের টুকরা ধরে আছেন। ক্যামেরাগুলো এতটাই জোস, এতটাই দারুণ। এটা 1000 জিবি, 1000 জিবি মাত্র 19,500 টাকা ভাই, মাত্র 19,500 টাকায় নিতে পারছেন। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আজকে অর্ডার কনফার্ম করলে কালকে হাতে পেয়ে যাচ্ছেন, একদম 24 ঘন্টার মধ্যে একদম বাসায় পৌঁছে যাবে আপনার। হ্যাঁ, সো এই যে দেখেন, এটাও 1024 জিবি, সরি 1000 জিবি, এটা 1 টিবি ভেরিয়েন্ট, আর এটাও কিন্তু 19,500 টাকা দিচ্ছি আমরা, 19,500 টাকায়। কতটা সুন্দর কাজ করে দেখছেন, এটা ডাইনামিক আইল্যান্ড কিন্তু কাজ করে, খুবই সুন্দরভাবে ডাইনামিক আইল্যান্ড কাজ করে। দেখেন প্রত্যেকটা ফোনের আপনার একদম ন্যারো বেজেল, এবং এই ন্যারো বেজেলের জন্য কিন্তু আমার কাছ থেকে সবচাইতে বেশি ভালো লাগে। জাস্ট একবার নিজের চোখেই দেখেন, মনে হবে যেন একদম মানে ডিসপ্লেটাই ধরে আছেন। এই ফোনটা যখন ইউজ করবেন মনে হবে যেন ডিসপ্লেটাই মানে ধরে আছেন। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটা যখন ইউজ করবেন তখন আপনার মানে কদর হবে কি জানেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু সচরাচর সবার হাতে দেয় দেখা যায় না। যারা স্পেশাল, যারা ভিআইপি, তারাই কিন্তু এই ফোনগুলো ইউজ করে। সো সবার মাঝে আপনি স্পেশাল এবং ভিআইপি হওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আর যেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে দিয়ে দিচ্ছি পুরা বাংলাদেশে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধু 1000 টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে যখন প্রোডাক্টগুলো যাবে তখন এই যে এই প্রোডাক্টটা যেমন আপনার 17,500 টাকা, 17,200 টাকা সেল দিচ্ছি, এই যে 256 জিবি, এই 17,200 টাকা প্রোডাক্টে কুরিয়ার সার্ভিস যখন যাবে 16,500 টাকায় নিয়ে নেবেন। তারপরে এই যে 19,500 টাকা, এটা না, এটা 256 জিবি, 1000 জিবি ভেরিয়েন্ট। এই যে যেমন এটা 1000 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার কত দামে বিক্রি করছি, 19,500 টাকা, 18,500 টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে নেবেন।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, আর এটাও কিন্তু 17,500 টাকা। আর সবচাইতে দামি এবং স্পেশাল যেটা আছে সেটা হচ্ছে এই যে এটা আমরা 25,000 টাকায় বিক্রি করছি। এটা একদম ইনটেক আছে, এটা একদম ইনটেক। যখন নেবেন একদম আপনি কুরিয়ার সার্ভিসের এভাবে পেপার তুলে নিজে নেবেন। এটা 25,000 টাকা। এটা এ গ্রেডের প্রোডাক্ট, সর্বোচ্চ হাই কোয়ালিটি এমসি কোম্পানির প্রোডাক্ট। এটা যারা বলে না যে ভাই আমার বাজেটের কোনো সমস্যা নাই, আমার কোয়ালিটি ভালো হতে হবে এবং ওই প্রোডাক্টটা যাতে অরিজিনাল বলে মনে হয়, হ্যাঁ এই যে সেটাই কিন্তু এই প্রোডাক্টটা একদম বাস্তবে মাথা নষ্ট করা প্রোডাক্ট। লুকিংটা জাস্ট দেখেন, এই যে এটা উপরে পেপারটা তুলবেন, পেপার কিন্তু ইনটেক মারা আছে, পেপারটা যখন তুলবেন তখনই কিন্তু এখানে দেখা যাবে লগোগুলো। হ্যাঁ এখানে এই যে দেখুন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম, দারুণ করা হয়েছে। এটা 25,000 টাকা, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোডাক্ট। সো আমি আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। এখন যদি র্যাম এবং রোমের কথা বলি যে আসলে এই প্রোডাক্টগুলোতে র্যাম রোম কেমন ব্যবহার করা হয়েছে, অনেকে জানতে চায় যে ভাই এই প্রোডাক্টগুলোতে আসলে র্যাম কেমন, রোম কেমন, এটা অনেকে জানতে চায়। আমি একটু বলে দিই এই প্রোডাক্টগুলো র্যাম রোম কেমন। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের স্টকে এই যে যদি 1000 মানে জিবিটা নেন, সেক্ষেত্রে আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন এটার মধ্যে। হ্যাঁ, 16 জিবি র্যাম পাচ্ছেন আর 1000 জিবি এটা ফোন স্টোরেজ পাচ্ছেন। এখন অনেকে মনে প্রশ্ন থাকে যে ভাই আসলে রিয়েল স্টোরেজ কি 1000 জিবি কি কাজ করে? ভাই 1000 জিবি স্টোরেজ তো কোম্পানি দিলে 1000 জিবি কি কাজ করে? আমার কাছে একটা ফোন আছে, সেই ফোনটা আমি 64 জিবি কিনেছি, 64 জিবি কি কাজ করে? 64 জিবির মধ্যে আমি দেখেছি এমনকি সেটা মানে 32 জিবি ভরার 32 জিবি খারাপ, মানে 32 জিবি সিস্টেমে মানে খেয়ে নিছে। কিন্তু এটা আপনার 1000 জিবির মধ্যে আপনি 900 জিবি এটা নিশ্চিন্তে থাকতে পারেন, 900 জিবি। আর 16 জিবি র্যামের মধ্যে আপনি নিশ্চিন্তে মনে করেন যে আপনার 12 জিবি র্যাম আপনার টোটালি আপনার ফাঁকা থাকবে, একদম টোটালি আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো এই প্রোডাক্টগুলো অনেকে বলে যে ভাই এটা কি মানে হ্যাং ট্যাং করবে কিনা? ভাই হ্যাং করলে তো এখনই করতো, তাই না? অরিজিনাল প্রোডাক্ট যদি আপনার হ্যাং করে, এই সব প্রোডাক্ট কখনোই হ্যাং করে না, এটা আপনি নিশ্চিন্তে থাকুন। এগুলো হ্যাংয়ের কোনো প্রশ্নই আসে না। দেখেন স্মুথলি চলছে না, আপনারা নিজেরাই দেখেন একবার, নিজেরাই একটু যাচাই করে দেখেন এটা কি স্মুথলি চলছে নাকি, দেখেন শুধু আপনারা। হ্যাঁ চলছে তো স্মুথলি, স্মুথলি চলছে তো, হ্যাঁ 100% স্মুথলি চলছে। দেখছেন কত সুন্দরভাবে চলছে, কত গর্জিয়াসভাবে চলছে। হ্যাং করলে তো এখনই করতে। এই যে কত সফটওয়্যারের মধ্যে আমি ঢুকি, চলুন আমরা এই যে ক্যামেরার মধ্যে ঢুকি, এই যে ক্যামেরার মধ্যে ঢুকলাম, দেখছেন? তারপরে চলুন আর একটা সফটওয়্যারের মধ্যে ঢুকি, এই যে আর একটা সফটওয়্যারের মধ্যে ঢুকলাম। দেখেন এখানে নেট কানেকশন দেওয়ার পরে এখানে নো নেট কানেকশন দেখাচ্ছে, নেট কানেকশন দেওয়ার পরে এখানে ঢুকবে।
তারপরে এটার মধ্যে ঢুকলাম, ওই যে কত সফটওয়্যারের মধ্যে ঢুকলাম, এই যে ম্যাপের মধ্যে ঢুকলাম, এই যে গ্যালারির মধ্যে ঢুকলাম। আচ্ছা, তাহলে একসঙ্গে কতগুলো ফাংশনের মধ্যে ঢুকছি দেখেন, কোনো প্রকার কি হ্যাং করছে? এক চুল পরিমাণ হ্যাং করছে? হ্যাং করবে কেন এসব ফোন? হ্যাং করার কোনো প্রশ্নই আসে না, ধুমসে ইউজ করতে পারবেন। প্রিয়জনকে গিফট দিয়ে দিন এখনই। তাহলে বন্ধুরা দেরি নয়, এই প্রোডাক্টগুলো আমি কয়েকটা ভেরিয়েন্ট দেখিয়ে দিয়েছি, আপনার যেটা ভালো লাগে আপনি এক্ষুনি অর্ডার কনফার্ম করে দেবেন, একদম 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে দেবো। প্রত্যেকটা মোবাইল অর্ডার করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটা যখন কুরিয়ার সার্ভিসে যাবে, কুরিয়ার সার্ভিসে আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।